আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ইমোতে আসা বিরক্তিকর অ্যাড বন্ধ করতে পারেন। দেখেন, ইমো তো আমরা সবাই ইউজ করি। এখন ইমোর সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে যে ইমোতে খালি অ্যাড আসে, কিছুক্ষণ পর পর শুধু অ্যাড আসে। এখন আপনি কীভাবে ইমোর অ্যাড আসাগুলো বন্ধ করতে পারেন, আজকে সেই টিউটোরিয়ালটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিওর পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। এবং ভিডিও একটি কমেন্টে জানিয়ে দেবেন যে ভিডিওটি আপনাদের উপকারে এসেছে কিনা। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনারা সরাসরি আপনাদের ইমো অ্যাপে চলে যাবেন। ইমোতে আসার পরে এখানে দূরে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব এবং এক্সপোজার। আমি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব আর এই হচ্ছে এক্সপোজার। এই দুটি আপনাদের ইমোতে সবসময়ের জন্য এসে থাকে। এই দুটি হলো অ্যাড, একটি হলো গ্রুপের আর একটি হলো আপনাদের হিস্টোরি অ্যাড। এই দুটি অ্যাডস আপনাদের সবসময় ইমোর মধ্যে থাকে। এখন আপনি কীভাবে এই দুটি অ্যাডস বন্ধ করবেন আজকের সেটাই দেখাবো। তার জন্য আপনারা সরাসরি আপনাদের ইমো প্রোফাইলে ক্লিক করবেন। এরপর আপনাদের সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সেকেন্ডে দেখতে পাচ্ছেন ফাংশন, এই যে দেখেন সেকেন্ডে আছে ফাংশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে উপরে দুটো অপশন দেখতে পাচ্ছেন, ভয়েস ক্লাব এবং এক্সপোজার। এই দেখেন ভয়েস ক্লাব, এক্সপোজার, এই দুটো অপশনই হলো আপনাদের ওই দুটা অ্যাডস যেটি আপনাদের ইমোতে সবসময়ের জন্য থাকে। এবং এটি আমাদের জন্য সবচেয়ে বেশি এটি গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো যে ইমোতে এই দুটো অ্যাডস থাকে এবং হুটহাট চাপ লেগে আমরা গ্রুপে অ্যাড হয়ে যাই বা অন্য কোনো জায়গায় চলে যাই। এটা একদমই বিরক্তিকর, কারণ এটা আমিও মাঝে মাঝে ফেস করি। তার কারণে এই দুটো অপশনে আপনি যদি অফ করে দেন তাহলে আপনাদের ওই অ্যাডগুলো আর আসবে না। আমি প্রথমে এক্সপোজারটা অফ করে কনফার্ম করে দিলাম। এখন দেখেন প্রথমে আমি শুরুতে এর মধ্যে চলে যাবে। এখন দেখেন এখানে আর এক্সপোজার মানে ভয়েস ক্লাব এটি দেখতে পাচ্ছেন না। আপনি যদি আবার প্রোফাইলে ক্লিক করেন বা সেটিংসে যাবেন, আবার মানে ফাংশনে যাবেন, এখান থেকে এক্সপ্লোজার এই অপশনটা অফ করে দেবেন, তাহলে দেখবেন এখন বের হয়ে আসেন। দেখেন উপরে যে এক্সপ্লোজার অপশন ই ছিল, অ্যাড ছিল, এটাও এখন শো করতেছে না। নিচে ভয়েস ক্লাব এইটিও শো করতেছে না। তো এরপর থেকে ওই দুটো অপশন বন্ধ থাকলে আপনাদের এই দুটার কোনোটাই শো করবে না, এই অ্যাডসগুলো আপনাদের সামনে আর আসবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।